প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও আজকে আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আসলে এই ব্লগটা না করলেও পারতাম, তারপরও আজকে করতেছি, কারণ আপনারা জানেন, সবাই অবগত আছেন, আজকে আমাদের নোয়াখালী এবং কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চল বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমাদের নিজস্ব অর্থায়নে আমরা কিছু মেডিসিন আজকে ওখানে নিয়ে যাব এবং কিছু শিশু খাদ্য নিয়ে যাব। তাই আমি চলে আসলাম ফার্মেসিতে। ফার্মেসিতে এসে একটি কার্টুন নিলাম, কার্টুনে কিছু স্যালাইন নিলাম। আমাদের এখানে এক কার্টুন স্যালাইন এবং নাপা যে প্যারাসিটামল সেটা আছে, এটা আমরা এখন ক্রয় করলাম। এরপরে আমরা কিছু মেট্রিল মানে পায়খানাজনিত যেসব ওষুধ সেগুলো আমরা এখান থেকে ক্রয় করলাম। ক্রয় করে আমরা এখানে থেকে আমরা চলে যাব আজকে নোয়াখালী ফেনী। আজকে ফেনীতে এগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে আসবো কিছু ত্রাণ। আপনারা জানেন যে আসলে আমাদের দেশের যে নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলো আসলে বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনারা জানেন অনেক পানি। তাই আমরা সামান্য কিছু ত্রাণ আজকে নিয়ে যাব ফেনীর উদ্দেশ্যে ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়াই। আপনারা আমার পেজটিকে সকলেই, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা যেখান থেকে দেখেন না কেন আমার এই ভিডিও, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কিছু সাহায্য সহযোগিতা আপনারা করে দিবেন নিজস্ব অর্থায়নে। যে যা পারেন তা অবশ্যই আপনারা এগুলো দিয়ে দিবেন। আপনাদের পার্শ্ববর্তী যেসব অঞ্চলে ত্রাণ বিতরণের জন্য যারা স্বেচ্ছাসেবক আছে তাদের হাতে অবশ্যই আপনারা তুলে দিবেন। আমরা যে যেটুকু পারি সেইটুকুই আমরা ইনশাল্লাহ দিয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্যাকেটটা এখন অলরেডি কার্টুন করা হয়ে গেছে। এখানে অনেকগুলা স্যালাইন আছে, যেগুলো স্যালাইনগুলো আমরা ওখানে দিব এবং নাপা আছে, মেট্রিল আছে, কিছু অ্যালার্জির ওষুধও আছে এর ভিতরে। আপনারা জানেন যে আসলে বন্যায় যে কত ক্ষয়ক্ষতি হয়েছে ওনাদের, তাই আমাদের এই উপহারগুলো হয়তোবা কিছুটা হলেও তাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনারা সকলেই বনবাসীদের জন্য দোয়া করবেন এবং যে যা পারেন আপনারা অবশ্যই কিছু ত্রাণ দিবেন। আপনাদের নিকটতম যেসব স্বেচ্ছাসেবক আছে সেসব তাদেরকে অবশ্যই আপনারা এগুলো ত্রাণগুলো দিয়ে দিবেন। এবং আজকে আমাদের যে যশোর জেলার কিছু ইমাম সাহেব আছে, ওনারা আজকে এগুলো তুলতেছিল, তাই আমরাও কিছুটা হলেও এখানে শরিক হয়েছি। এবং আপনারা জানেন, অবগত আছেন, গতকালকেও আমরা কিছু টাকা ডোনেশন দিয়েছি আমাদের নিজস্ব অর্থায়ন। এগুলো এই সামনে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে স্বেচ্ছাসেবক আছে শাকিল সাহেব, উনি এই কার্টুনটা হাতে নিয়েছেন। আরও আছে, আমাদের যতটুকু সামর্থ্য ছিল ঠিক আমরা ততটুকুই দিয়েছি।
আপনাদের ইচ্ছা এবং ভালোবাসায় ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমাদের যে মাসুদ ভাই আছে, ইনিও কিছু আমাদের সঙ্গে শরিক হয়েছে, কিছু ডোনেট ইনিও দিয়েছেন। তাই আমরা তার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা নিচ্ছি এবং কিছু কথা বলতেছি। আমাদের অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে লাইক এবং ফলো করে দিবেন। আমাদের মাসুদ সাহেব, উনিও আমাদের কিছু ডোনেশন দিয়েছে, তাই ওনার সাথে দেখা সাক্ষাৎ করে এবং চা চক্কর খেয়ে আমরা সামনের দিকে এগোবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। আপনারা যে যা পারেন। আমরা যে এখানে সকলে এখানে আছে, শাকিল মাসুদ ভাই আছে এবং সাগর ভাই আছে এবং আমাদের পাশে এক বড় ভাই আছে, উনি আমাদের অনেক টাকাই ডোনেশন দিয়েছে, যেটা আমরা সবগুলোই আমরা আজকে ইনশাল্লাহ ডোনেশনের জন্য আমরা পাঠাবো। আমাদের যে যশোর জেলা ইমাম পরিষদ আছে, ইমাম পরিষদের পক্ষ থেকে এগুলো আমরা ইনশাল্লাহ দিব। এবং আমরা গতকালকে আমি অলরেডি কুমিল্লা গিয়েছিলাম। কুমিল্লাতে যে আমি আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে এসেছি তাদের ডোনেট করার জন্য। আরও অনেক স্বেচ্ছাসেবক আছে এখানে যারা অনেক কিছু নিয়ে গেছে। আসলে তাদের দুঃখ কষ্ট যে কি পরিমাণ কষ্ট হচ্ছে সেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা চলে আসলাম সেই স্থানে যেখানে জরুরি ত্রাণ সংগ্রহ কেন্দ্র, এখানে যশোর ইমাম পরিষদ থেকে এটি করা হয়েছে। আমি এটা সকালেই থেকেই দেখেছি যে আসলে এনারা সকাল থেকেই এনারা অনেক পরিশ্রম করতেছেন এখানে জরুরি ত্রাণ বন্যার্তদের জন্য। আপনারা যে যা পারেন, যদি কেউ যশোর জেলার ভিতরে হয়ে থাকেন তাহলে অবশ্যই রাজারহাটে এসে তাদেরকে কিছু ডোনেশন করে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মতো আরও অনেক লোক আছে যারা এখানে দিয়ে গেছে, ডোনেশন দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক বস্তা এখানে, যা কাপড় চোপড় থেকে শুরু করে শিশু খাদ্য থেকে শুরু করে পানি থেকে শুরু করে ইভেন ওষুধ পর্যন্ত এখানে বনবাসীদের ত্রাণ সংগ্রহ বক্স এটা। এখানে আমি কিছু নগদ টাকাও দিয়েছি এবং আমাদের যে এই যে সামান্য কিছু উপহার, এইগুলো যদি তাদের কাজে লাগে ইনশাল্লাহ, এগুলো অবশ্যই তাদের কিছুটা হলেও কাজে লাগবে। এখানে অনেক লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক লোকই এখানে ত্রাণ দিয়ে গেছে এবং ইনশাল্লাহ আরও হবে। এনারা আজকে রাত্রে অবশ্য কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিবেন। আপনারা সকলেই এবং এসব ইমাম সাহেবদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং যারা বনবাসী আছে তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং বিশেষ করে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বনবাসীদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যাতে করে তারা সকলে আল্লাহ যেন তাদের সব কিছু। তাই আপনাদের কাছে সকলেই অনুরোধ, আপনারা যে যা পারেন অবশ্যই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এবং এখানে যে ইমাম সাহেব আছে তারা আজকে রাত্রে ইনশাল্লাহ কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিবে। আপনারা যদি কেউ যশোর জেলার ভেতরে থাকেন তাহলে অবশ্যই আপনারা রাজারহাট এসে কিছু আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এবং যারা যদি কেউ বিকাশ অথবা নগদে দিতে চান টাকা, তাহলে আমি নিচে ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দেবো। আপনারা বিকাশে 10 টাকা, 20 টাকা, 100 টাকা যে যা পারেন অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। এবং আপনাদের কাছে আমাদের আকুল অনুরোধ, আপনারা অবশ্যই যে যা পারেন বিকাশে অবশ্যই আপনারা দিয়ে দিবেন, বিকাশ অথবা নগদে। আপনারা ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমি নাম্বারটা দিয়ে দেবো, স্ক্রিনে থাকবে। আপনারা সেই স্ক্রিনে অনুযায়ী আপনারা অবশ্যই দান করে দিবেন, যে যা পারেন 10 টাকা, 20 টাকা করে। আপনারা এই ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ দান করবেন না ইনশাআল্লাহ।